বাড়িতে ছোট বাচ্চারা থাকলে আবদার তো হয়েই থাকবে। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আর আজকে আমার বাচ্চারা আমাকে আবদার করেছে যে মা আজকে একটা রোলের রেসিপি তুমি বানিয়ে দেখাও, আর আমরা সেই রোলটাকে বাড়িতে সবাই মিলে আনন্দ করে খাবো। তো যাই হোক, আমি আজকে বানাবো আপনাদের আর আমার বাচ্চাদের অনুরোধে আর আপনাদের জন্য স্পেশালি এটাকে বানাচ্ছি আমি আজকে রোলটা। তো আশা করি আমাদের ভিডিও আজকে আপনাদের সকলেরই ভালো লাগবে। তা চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট আমরা কি করি, আজকের এই রোলটা কিভাবে বানাচ্ছি আর কি কি আমাদের লাগছে সেটা আসুন আমরা শুরু করি। তা প্রথমে কি করব, আগে আমি যা যা লাগছে আর কি উপকরণগুলো সেইগুলোকে আমি আগে কেটে নেব। প্রথমে আমরা এগ রোলটা বানাতে দেখতেই পাচ্ছেন কিছুটা কিন্তু আমরা সবজি নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। আগে আমরা কি করব, এইগুলোকে আমরা ভালো করে ছাড়িয়ে এটাকে কেটে নেব। আর এখানে আমি একটা এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকেও আমি ভালো করে ছাড়িয়ে এটাকে সুন্দর করে ঝিরিঝিরি করে কুচে নেব। প্রথমে শসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তো শসা দুটোই আমার কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গাজরটাকেও ছাড়িয়ে নেব। তো এই যে আমার এখানে দেখতেই পাচ্ছেন সব সবজিগুলো কিন্তু এই দেখুন ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এবারে আমি কি করব, পেঁয়াজটাকেও ছাড়িয়ে নেব। এই যে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে এবারে ছাড়িয়ে নিচ্ছি।
তো এই দেখুন আমার সব সবজিগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একবার আবারও ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভালো করে এগুলোকে আমি সুন্দর করে লম্বা লম্বা করে কুচে নেব।
এবারে একটা প্লেট নিয়েছি। এবার আমি সব সবজিগুলোকে একে একে
আর সবজিগুলোকে আমি কিন্তু লম্বা লম্বা করে কুচবো। এই দেখুন একদম স্লাইস করে একদম পাতলা পাতলা করে আমি এগুলোকে একদম শসাগুলোকে কেটে নেব। যতটা আপনারা পারবেন স্লাইস করে এটাকে কেটে নেবেন। এই যে তো আমি এরকম করে স্লাইস করে শসাটাকে প্রথমে কেটে নিচ্ছি। দিয়ে আমি কি করব, এই মিডিল থেকে একটা আমি কাট দিয়ে নেব। দিয়ে ঠিক এইভাবে করে সব শসাগুলোকে ধরে আমি এইভাবে করে লম্বা লম্বা করে কুচে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন কুচে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকেও ঠিক ওই একইভাবে এটাকেও কুচে নেব। তো এই শসাগুলো আমার সব কুচে নেওয়া হয়ে গেছে। এবারে আবারও একটা যে শসাটা আছে সেটাকেও কিন্তু আমি ঠিক ওই একইভাবেতে আমি এটাকেও কুচে নেব। এবার আবারও কি করবো, মিডিল থেকে একটা কাট দিয়ে নেব। দিয়ে আবারও সবগুলোকে এইভাবে করে ধরে এইভাবে করে ঝিরিঝিরি করে কুচে নেব। আপনারা চাইলে একটু মোটা মোটাও করে কিন্তু এটাকে কেটে নিতে পারেন। বেশি মোটা করলে কি হবে, রোলটাকে ভাঁজ করতে কিন্তু আপনাদের অসুবিধা হবে। তো এই যে শসাগুলো আমার কুচে নেওয়া হয়ে গেছে। এবার আমি গাজরটাকেও ঠিক একইভাবেতে গাজরটাকেও কুচে নেব। তবে কি করবো, আমি গাজরটাকে প্রথমে মাঝখান থেকে একটু কেটে নেব। দিয়ে ঠিক এইভাবে করে পাতলা পাতলা করে এটাকে স্লাইস করে নেবো প্রথমে।
দিয়ে এবার আমি এইভাবে করে আলু ভাজার মতন করে এটাকে লম্বা লম্বা করে কুচে নেব। তো এই দেখতেই পাচ্ছেন আমার গাজরগুলোকেও কিন্তু কুচে নেওয়া হয়ে গেছে। আর এই যে গাজরগুলো একটু লেগেছিল, তো তার কারণে আমি কি করব, এই যে এরকম করে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলে এটা হয়ে যাবে। এই যে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজটাকেও ঠিক একইভাবে তো করে পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কুচে নেব। এবারে লম্বা করে একবার করে এরকম করে কেটে নেব। প্রথমে এই যে এইভাবে করে একটা মধ্যিখান থেকে আগে এইভাবে করে কাট করে নিচ্ছি, তারপরে আমি এইভাবে করে এটাকে কুচে নেব। তো পেঁয়াজগুলো আমার কুচে নেওয়া হয়ে গেছে। এবারে আমি লঙ্কাটাকেও কুচে নেব। আমার যেহেতু ছোট বাচ্চা খাবে, তো আমি খুব একটা লঙ্কা কাটবো না, আপনারা আপনাদের ঝালটা স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সব সবজিগুলোকে কিন্তু খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কি করব, ময়দাটাকে আসুন মেখে নিই। আর এখানে আমি যেহেতু 6টা আমি এগরোল বানাবো, তো তার জন্য আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাকে প্রথমে একটু চেলে নেব।
অবশ্যই এটা চেলে নেবেন, নাহলে কিন্তু ময়দায় কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। এবার এর মধ্যে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটার পরিমাণ কিন্তু একটু বেশি রাখতে হবে, তা নাহলে কিন্তু এটা ময়ানটা ভালো না হলে কিন্তু আপনাদের খাস্তা হবে না কিন্তু। আর স্বাদ অনুযায়ী আমি কি করবো, একটু নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। তো এটা আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এটাকে আমরা ভালো করে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দেব আর এটাকে আমরা মেখে নেব। আটা ময়দা কখনোই কিন্তু একেবারে জল দিয়ে মাখতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ডোটা কিন্তু নরম হয়ে যাবে। আবারও কিছুটা দেব, দিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নেব। তো এইভাবে আমি কি করব, ডোটাকে ভালো করে মেখে নেব। তো আমাদের ময়দাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে কিছুটা রিফাইন তেল এর উপর থেকে দিয়ে তো এইভাবে করে আমি তেলটাকে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ময়দাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবারে আমরা ময়দাটাকে আবারও একটু বেশ কিছুক্ষণ একটু ঠেসে নেব। নিয়ে এবারে আমি এখান থেকে সুন্দর করে লেচি করে নেব। আর যেহেতু বলেছি আমি 6টা Roll করব, তো তার জন্য আমি ঠিক সমান মতন আমি লেচিটা কেটে নেব। আর লেচিটা কিন্তু আমি একটু বড় বড় করেই তৈরি করব। আর এখানে আমি 6টা Roll বানাতে আমি 300 গ্রাম মতন ময়দা নিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক সমান করে 6টা লেচি কেটে নিয়েছি। দিয়ে এবার আমি কি করব, এই হাতের সাহায্যে লেচিটাকে সুন্দর করে একটু পাকিয়ে নেব। আর আপনাদেরকে আমি বেলাটা দেখাচ্ছি না আমি কীভাবে বেলছি, জাস্ট যেরকম রুটি মানে আমরা রুটি বেলে থাকি ঠিক সেইভাবে করে এটাকে আমি বেলে নেব। কারণ যেহেতু বলেছি আমার একটু মানে যেখানে আমি এখানে রান্নাটা করি সেখানে একটু আমার দেখানোর সমস্যা হয়, তো তার কারণে আমি কি করছি আপনাদেরকে বেলাটা আমি দেখাচ্ছি না। তো আমি এইভাবে করে সমস্ত লেচি কটাকে হাতের তালুর সাহায্যে প্রথমে একটু পাকিয়ে নিচ্ছি।
আর এটা কিন্তু আমি ময়দা ছাড়াই বেলবো, সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে এটাকে বেলে নেবো। তাহলে আসুন আমি এটাকে বেলে ভাজা শুরু করি। তো এদিকে আমি চাটুটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, চাটুটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি যে রুটিটা বেলে রেখেছিলাম সেই রুটিটাকে প্রথমে সেকে নেব। তো এক পিঠটা হয়ে গেলে রুটিটার কিন্তু আর এক পিঠটা উল্টে দেবো। আর এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। আর এই সাইড থেকে আমি অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ভালো করে সেকে নেব। মোটামুটি রুটিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আসুন আমরা একটা ডিমটাকে প্রথমে ফাটিয়ে নিই। তো এখানে একটা বাটি নিচ্ছি, এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমের মধ্যে সামান্য নুন দেব, দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। তো ডিমটাকে আমার ফাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এই ডিমটাকে আমি রুটির ওপরে আস্তে করে ঢেলে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখনো কিন্তু লো করে রেখে দিয়েছি। দিয়ে কি করবো, এইভাবে করে চামচের সাহায্যে ভালো করে রুটির ওপরে এই ডিমটাকে আমি মিক্স করে দেবো। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে এবারে হালকা হাতে আমি এটাকে কি করবো, জাস্ট এইভাবে করে ধরে এরকম করে আমি এটাকে উল্টে দেবো। দিয়ে আবারও কিছুটা সাইড থেকে আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই সাদা তেল দিয়ে এটাকে আপনারা ভেজে নেবেন। তো একটা রুটি আমার হয়ে গেছে। এইভাবে করে আমি রুটিগুলোকে সব তৈরি করে নেব। তো আমি কি করছি, আপনাদের আরেকটাও আমি ভেজে দেখাচ্ছি। তো আবার একটা রুটি বেলে নিয়েছি, ঠিক একইভাবে আমি রুটিটাকে আবারও চাটুর মধ্যে দিয়ে দেবো।
তো যতক্ষণ রুটিটার এক পিঠ হচ্ছে ততক্ষণ আসুন আবারও একটা ডিম আমি ভেঙে নিই। রুটির এক পিঠ কিন্তু হয়ে গেছে, ততক্ষণ আমরা আর এক পিঠটাকে উল্টে দেবো। আর এই ডিমের মধ্যে আবারও কিছুটা পরিমাণ নুন দিয়ে নিচ্ছি। দিয়ে ডিমটাকে আবারও আমি ভালো করে ফাটিয়ে নেব। এবার রুটিটাকে কানা থেকে আবারও কিছুটা তেল দিয়ে নেব। আর এক পিঠটাও আমি উল্টে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে দিয়ে এটাকে কিন্তু ভালো করে সেকে নেব। আর আমাদের বাড়িতে যেহেতু বেশি কড়া ভাজাটা পছন্দ করে না, তো তার কারণে কিন্তু আমি হালকা কিন্তু এটাকে ফ্রাই করছি। আপনারা চাইলে একটু বেশি ডিপ করেও এটাকে ফ্রাই করে নিতে পারেন। তো এটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি সেই একই প্রসেসে ডিমটাকে আবারও দিয়ে নেব। দিয়ে আবারও আমি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এইভাবে দিলে হবে কি, ডিমটা পুরো সম্পূর্ণ রুটির ভেতরে পৌঁছাবে আর খেতেও খুব সুন্দর স্বাদ লাগবে। এবার জাস্ট এরকম করে হালকা করে এটাকে আমি তুলে নিয়ে উল্টে দেবো। আর এরকম করে প্রেস করলে কি হবে, ভেতরের দিকে ডিমটা সরে আসবে আর সমস্ত রুটিটাই কিন্তু আপনাদের ডিমটা পৌঁছে যাবে। দিয়ে আবারও আমি উল্টে দেবো। তো এই দেখুন আমার কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি এইভাবে করে প্রথমে কি করবো, রুটিগুলোকে সব তৈরি করে নেবো। তো আমার এই রুটিটাও শেষ রুটিটাও করে নেওয়া হয়ে গেছে। এবার আবারও একটা আমি উপর থেকে এই যে দিয়ে নিচ্ছি, নিয়ে এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে করে আবার চামচ দিয়ে এটাকে একটু মিক্স করে দিচ্ছি। দিয়ে আবারও আমি কি করব, ঠিক একইভাবে এটাকে উল্টে দেবো। তা এই যে আমার সব রুটিগুলো কিন্তু করে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আপনাদেরকে আমি রোলের ভেতরে পুরটাকে দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাই। তো প্রথমে কি করব, কিছুটা আমি এখানে শসা কুচি দিয়ে নিচ্ছি।
কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। এবার একটু লেবুর রস ওপর থেকে ছড়িয়ে দেবো। সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো চাট মশলা। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। চাট মশলাটা দিলে একটু স্বাদটা খুব সুন্দর হবে। আর সবশেষে দিয়ে দেবো টমেটো সস। যেহেতু আমার বাচ্চারা খাবে তার কারণে কিন্তু আমি লঙ্কাটাকে দিচ্ছি না। এবারে আমি রোলটাকে এইভাবে করে ফোল্ড করে দেবো। আর এইখানে আমি একটা কাগজ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এইভাবে করে এটাকে রোলটাকে মুড়িয়ে দেবো। আর দেখে হয়তো বুঝতেই পারছেন আমাদের রোলটা কিন্তু কত সুন্দর সফট এবং নরম তুলতুলে হয়েছে। দিয়ে এবারে এই পিছনের এই দিকটা আমরা এইভাবে করে ফোল্ড করে দেবো। তা দেখতেই পেলেন তৈরি করে নিয়েছি আমাদের আজকের এগ রোল। তো এইভাবে করে আমি আবারও একটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আবারও একটা আমি রুটি নিয়ে নিলাম, দিয়ে আবারও কিছুটা আমি এখানে শসা দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, আর কিছুটা এখানে আমি লঙ্কা কুচি দিয়ে দেবো। সামান্য একটু বিট নুন ছড়িয়ে দেবো। আপনারা চাইলে এতে কিন্তু গোলমরিচের গুঁড়োও কিন্তু দিয়ে নিতে পারেন। তো এইভাবে করে আমি সসটাকেও দিয়ে নিচ্ছি। আর এতে আমি চাট মশলা দিচ্ছি না। এবারে আবার কি করব, এইভাবে একইভাবে ফোল্ড করে দেবো। দিয়ে আবারও একটা পেপার নেব, দিয়ে এইভাবে করে আবারও আমি ফোল্ড করে দেবো।
দিয়ে আবার ওই পিছন দিকটা আমরা এইভাবে করে মুড়ে দেবো। তো এই দেখতেই পাচ্ছেন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের এগ রোল। তো আমি এইভাবে কি করব, প্রত্যেকটা রোল আমি তৈরি করে নেব। তো আবারও দেখুন আমি সবকিছু দিয়ে নিয়েছি। আর এইটা একটা আপনাদের যেইভাবে দেখালাম, এটা কিন্তু আরেকভাবে আমি আপনাদেরকে মুড়ে দেখাচ্ছি। প্রথমে কি করব, পেপারটাকে তলায় দিয়ে দেবো, দিয়ে আমি প্রথমে এইটাকে রোলটাকে এইভাবে জাস্ট এরকম করে মুড়িয়ে নেবো। আর এইভাবে করে রোলটাকে এর উপরে বসিয়ে দেবো, দিয়ে এইভাবে করে এটাকে ফোল্ড করে দেবো। প্রথমে আপনাদেরকে দেখালাম কিন্তু একভাবেতে, আর এটা দেখাচ্ছি কিন্তু দেখুন আর একভাবেতে। তো এইভাবে দুভাবেতেই কিন্তু আপনারা রোলটাকে মুড়ে নিতে পারেন। তো এই যে আমার সবকিছু, তো এই যে আমার সব রোল কিন্তু করে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আপনাদের পরিবেশন করে দেখাই। তো এই যে দেখতেই পেয়েছেন আজকের আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আজকে রেস্টুরেন্টের মতন এগরোল বাড়িতেই বানিয়ে নিতে পারলাম। আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন এক এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।